ইউটিউবের 100K সাবস্ক্রাইবার্সের সেলিব্রেশনটা কোথায় গিয়ে করেছিলাম সেটা নিয়ে অনেকেরই কোশ্চেন ছিল। 100K সেলিব্রেশনটা কীভাবে করলাম, কোথায় করলাম, এই সব কিছুই থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. আসলে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল আমি কোনো একটা বার্থডে কিংবা একটা সেলিব্রেশন কোনো একটা খোলা মাঠে গিয়ে করব, বাট এই 100K সেলিব্রেশনটা যে করব সেটা একদমই প্ল্যান ছিল না। বাট হঠাৎ করে আম্মু আর তর্থি মিলে অনেক কিছু কিনে আনলো আর এসে বলছে যে তাড়াতাড়ি রেডি হও, আমরা একটা জায়গায় যাবো তোমার 100K celebrate করার জন্য। তো সেলিব্রেট করতে তো একটা মাঠ লাগবে, সো আমরা কোথায় যাব ভাবতে ভাবতে চলে আসলাম সাভার সেনাবাহিনী ক্যাম্পে।
আমরা কোথায় চলে এসেছি আমরা নিজেরাও জানি না। আমাদের ইচ্ছা ছিল এমন কোথাও যেখানে লোক কম থাকবে আর মাঠ থাকবে, আর আমরা আমাদের মনের মতো একটা জায়গা পেয়েছি। বাট স্যাড পার্ট is এখন বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি না পড়লেই হয়।
আসলে এখানে কীভাবে যেতে হয় সেটা আমি নিজেও বলতে পারবো না, বাট জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। এদিকে তো গাছপালা দিয়ে ভরা, আর ওইদিকে অনেক বড় একটা মাঠ ছিল, আর মাঠে গরু ছিল অনেক। তো আমরা একে একে সবকিছু বের করছি। আর ভ্লগটা যেহেতু বেশ কিছুদিন আগের, সেদিন হচ্ছে আবার বৃষ্টি পড়ছিল। তো এখানে হচ্ছে চাদর বিছিয়ে নিচ্ছে তর্থে আর ওর ফ্রেন্ড লামিয়া।
তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, অনেক ভালো, অনেক আনন্দ, অনেক ভালো, অনেক মজা।
তো একে একে হচ্ছে এখানে সবকিছু সাজানো শুরু করে দিল। তর্থে হচ্ছে এখানে তিনটা আইস চিপস এনেছিল, দেন হচ্ছে কিছু ড্রিঙ্কস এনেছিল, একটা পিৎজা এনেছিল। ড্রিঙ্কসের মধ্যে ছিল কোকা কোলা, ফান্টা আর হচ্ছে ড্রিঙ্কও। এছাড়া ওয়েফার এনেছিল, ওয়েফারটা হচ্ছে আবার এখানে সাজাচ্ছে। মোমো এনেছিল, দেন স্যান্ডউইচ এনেছে, সাথে পেস্ট্রি, ডোনাট আরও অনেক কিছু ছিল। আর বাসা থেকে ও নিজে হচ্ছে আবার ফ্রেঞ্চ ফ্রাইস ভেজে এনেছে। লামিয়া আর তর্থি মিলে সবকিছু অনেক সুন্দর মতো সাজিয়ে ফেললো। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমি ভেবেছিলাম সবকিছু হয়তো এতটাও সুন্দর হবে না, বাট আসলে না, অনেক বেশি সুন্দর লাগছিল সবকিছু মিলিয়ে। তো এখানেই বসে আমি হচ্ছে আমার প্লে বাটনটা আনবক্স করছিলাম। সবাইকে অনেক অনেক thanks যারা আমাকে সাপোর্ট করেছেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যারা নিয়েও আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Sanjida Tornyতে একটু সাবস্ক্রাইব করে আসবেন। সেখানে কিন্তু আমি অনেক লং লং ভ্লগ আপলোড করি, সেই ভ্লগগুলো দেখতে হলে অবশ্যই Sanjida Torny YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে আসতে হবে।
এদিকে
হচ্ছে অনেক বৃষ্টি পড়ছিল, আমাদের খাবারগুলো ভিজে যাচ্ছিল, তাই উপরে আমরা হচ্ছে একটা পলিথিন ধরে রেখেছিলাম। যতটুকু ভিডিও করেছি অতটুকুই এনাফ, বাট বৃষ্টির জন্য আমাদের অনেক বেশি তাড়াহুড়া করতে হচ্ছিল।
এদিকে
আমি একটু বই পড়ার ভান করছিলাম, কিন্তু আসলে কিন্তু কিছুই পড়ছিলাম না।
হাসি পেয়ে গেল, অনেক অনেক হাসি পেয়ে গেল। এই নাও, এটা তোমাকে দিলাম।
Thank you.
আর এটাও তোমাকে দিলাম।
নিয়ে নাও।
বৃষ্টি এত জোরে পড়া শুরু করে দিয়েছিল যে আমাদের খাবারগুলোও ভিজে যাচ্ছিল, এর জন্য আমরা তাড়াতাড়ি সবাই খাওয়া শুরু করে দিলাম। আমি আমার খাবার শুরু করলাম ওয়েফার দিয়ে, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস খেলাম, দেন পিৎজা খেলাম। পিৎজাটা অনেক মজার ছিল।
বৃষ্টি হচ্ছে আর এদিকে তর্থি বসে বসে খাচ্ছে, পুরা রাক্ষস।
জি না,
কোনো বৃষ্টি মিষ্টি মানছে না, খাওয়ার দরকার খাচ্ছে।
তুমিও খাচ্ছ।
খাচ্ছ না রাক্ষস।
খাচ্ছে অনেক, তুমিও খাচ্ছ।
ও আমি তো খাচ্ছি।
আসলে এরকম একটা পরিবেশে একটু খাবার দাবার, একটু গল্প আসলে অনেক বেশি ভালো লাগছিল। ভাবছি নেক্সট এখানে গিয়ে কোনো একটা বড় পিকনিক করব, কারণ জায়গাটা আসলেই অনেক সুন্দর।
খাবার
শেষ করে এই বৃষ্টির মধ্যে আমি নিজের একটু ভিডিও করাতে ব্যস্ত হয়ে পড়লাম, কারণ জায়গাটা অনেক সুন্দর। আর সেদিন কিন্তু আমি কিছু টিকটক ভিডিও করেছি, সেগুলো আপনারা দেখতে পাবেন আমার টিকটক আইডি Sanjida Torny-তে।
ওয়াও, আকাশটা কি সুন্দর আসতেছে, কিন্তু কালো লাগতেছে।
করলে আজকের বাসে যাওয়া লাগবে না।
ওই ব্যাগটা দিয়ে দাও।
আর তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাই। আর যেদিন হচ্ছে প্লে বাটনটা আসে, এটা সেই দিনের ভিডিও।
বাবা আমার পিছে কি গেস করো, কেউ গেস করো।
কি ভাই
করো?
কেমনে গেসটা করব?
এটা তো কেমনে বলবো আসলে।
পারবা, তোমার আমি বলছি
পারবা।
আমার তো আন্টি সব ভুলে যাই।
কই এসিটা ছাড়ো না কেন?
আমার তো এটা নতুন কি ভাই?
ওই যে বালিশ আরে না, আইফোন 17 বাইরে নিয়ে গেছে না, আইফোন 17।
ও আসছে ফাইনালি। নাইস।
এখন আর কিচ্ছু করা হয়নি,
খোলে নাই। আজকে তোমার ফোন দেবো আসার জন্য, কিন্তু বাবু আমি গেছি গায়ে হলুদে, বাবু বলতেছে তাড়াতাড়ি আসো।
ওই পাঁচ মিনিট রিমোট
কবে আসছে এটা?
আজকে আসছি।
ব্যস্ত, প্রচুর ব্যস্ত।
কয়েক বছর পর আবারও আসবে
ভাইয়া তো দেখে একদমই সারপ্রাইজড। দেন ভাইয়া হচ্ছে রাফি ভাইয়ের কাছে নিয়ে গেল।
উল্টা না, আমরা উল্টা। ইয়েস, ইউটিউব স্পেশাল ভাবে কি লিখছে?
বসো, সাইড দাঁড়াও।
এখন আমরা তর্নির
Play button open. Wow! Wow, কত সুন্দর একটা নোট পাঠিয়েছি ইউটিউব থেকে। Oh my god.
Congratulations on your subscriber milestone.
এটা ভাই করে হাতে দে এবার।
Yay!
তারপর এখানে হচ্ছে সবার জন্য খাবার অর্ডার করা হয়েছিল। আব্বু আর আম্মু মিলে সব কিছু বের করছে। এটা বলতে গেলে আমার পক্ষ থেকে সবার জন্য ট্রিট।
এই ভাইয়া, এটা তন্নি প্লে বাটনের ট্রিট।
নেক্সট টাইম তোর বিয়ের ট্রিট পেতে চাই।
ভাইয়া, এটা হচ্ছে
ইয়েস, thank you Torny. কিন্তু আমি চাই তোমার পক্ষ থেকে তন্ময়ের বিয়ের দাওয়াত খেতে।
কি ভাই, ওই প্লে বাটনটা দেখে তোমার কি মনে হচ্ছে?
এই বাটন আসলে আমি কখনো জিনিসটা সামনাসামনি দেখিনি, আমি আজকে দেখলাম তন্নির মাধ্যমে। তো আসলে জিনিসটা অনেক সুন্দর, এটাই আমার খুব বলা।
ঠিক আছে।
তোমার কাছে কেমন লাগলো ভাই?
এটা দেখে আমার একটা কথা মনে পড়লো, ঠিক এই সাইজের খায়নি দাঁড়া। এই প্লে বাটনটা দেখে একটা জিনিস মনে পড়লো যে ঠিক এই সাইজের একটা বিয়ের কার্ড হবে তন্ময়।
আমি এটাই ভাবছিলাম যে এটাই বলবো।
আর তন্ময় আমাদের দাওয়াত দিবে।
কি আজব অবস্থা।
যারা কন্টেন্ট বানাই আমাদের সবার একটা বলা যায় ড্রিম, তো এটা অনেক বড় একটা ড্রিম পূরণ হলো তন্নির। Congratulation for that.
That's all for today. Thanks for watching. Allah Hafiz.